Hello friend, good evening সবাইকে জানাচ্ছি, জানিয়ে আমার মিনি ব্লগটা স্টার্ট করছি। আর মিনি ব্লগ বলছি এই কারণেই, যেহেতু আমি অনেকটা টাইম লং ভিডিও করিনি, এর জন্যই আমি মিনি ব্লগ বলছি। আর এইদিকে দেখো আমি চলে এসেছি মাথাভাঙ্গাতে। আর মাথাভাঙ্গাতে আমি কয়েকদিন হলেও এসেছি, আর এসে আমি আটকা পড়ে গেছি। আমার হচ্ছে সম্পর্কে হয় ভাগনা আর নুনু, ওদের আজকে অ্যানিভার্সারি, সেই উপলক্ষে আজকে ছোটো মোটো একটা ওরা পার্টির আয়োজন করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা ওদের আট বছর পূর্ণ হয়েছে আজকে বিবাহের, সেটাই ওদের সাথে একটু মজা করছিলাম। যাই হোক, এখন ওরা হচ্ছে বাড়িতে কেক কাটিং করবে, আর সব মানে অ্যারেঞ্জমেন্টটা হয়েছে হোটেলে, যার জন্য এখন কেক কাটিং করে তারপরে হচ্ছে তোমার হোটেলে যাবে। তা ওদের তো অ্যানিভার্সারিতে সবাই কিন্তু উইশ করবে অবশ্যই, ঠিক আছে। আর এইদিকে দেখো ওদের কেক কাটিংটা, বাড়ির কেক কাটিংটা তো শেষ, এখন হচ্ছে
আরে হাই গাইস, আজকে যার অ্যানিভার্সারি, এই দেখো তার অবস্থা দেখো।
ওর সাথে খুব মজা করি তো, ওর জন্য লজ্জায় চলে গেছে ওখান থেকে। এখন আমরা বাড়ির থেকে চলে এসেছি। এটা মাথাভাঙ্গার একটা হোটেল, সেই হোটেলটার নাম হচ্ছে গোপাল ভাঁড়। আর এই হোটেলে জানো তো রান্নাবাড়িগুলো খুব ভালো। আর এর আগেও আমরা এসেছিলাম এখানে বার্থডে পার্টি করতে, এটা আমার ওটা আমার ভাগ্নির ছিল, তখন এসেছিলাম। খুব ভালো একদম অ্যারেঞ্জমেন্ট বলো সব কিছুই ভালো ছিল। যাই হোক, তারপরে হচ্ছে এখন দেখো বাড়ির সবাই মিলে এসেছে, আর আদার্স মানুষও ছিল, ওদের বন্ধু বান্ধব এরা ছিল। যাই হোক, এখন চলো ভেতরটাতে যাই, সবার সাথে তো মানে দেখাচ্ছি তোমাদের সবাইকেই দেখাচ্ছি আস্তে আস্তে, তা ভেতরটা তোমাদেরকে দেখিয়ে নিই। আর আজকে হচ্ছে যাদের অ্যানিভার্সারি সে হচ্ছে ইনি নায়িকা, যাই হোক। আর এখন দেখো ওখানে হচ্ছে বাড়ি থেকে কেক কেটেই এসেছে, এখন হচ্ছে বন্ধুদের তরফ থেকে এখানে একটা কেক কাটিং আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তা আগে সবাইকে দেখিয়ে নিই, তারপরে তো তোমার হচ্ছে ওটা কেক কাটিংটা হবে, তাই না? তো চলো ভেতরে দেখাচ্ছি এক এক করে, তোমরা একটু দেখে নাও, তারপরে ওদের কেক কাটিংটা শুনিয়েছি।
আরে আরে তো সবাই করে।
এটা হচ্ছে ওদের বন্ধুদের তরফ থেকে কেক কাটিং হচ্ছে, একদম সব রেডি হয়ে গেছে, বন্ধুরাও সব বন্ধুর বউটাও সবাই দাঁড়িয়ে আছে এখানে। তা যাই হোক, এখন হচ্ছে কেক কাটিংটা হবে, তো চলো কেক কাটিংটা দেখি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আগে কেক কাটিংটা দেখে নিই।
হ্যাপি অ্যানিভার্সারি বিশ্ব শ্রী।
আর খুব ভালো মতো আমরা এখানে এসে আনন্দ করছি। আর এখন তো খাওয়া দাওয়ার পালা, তাই না? অনেকটাই রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়ার পালা শেষ করতে হবে। আর খাওয়া দাওয়ার মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, স্যালাড, আলু চিপস, আরেক রকমের ভাজা ছিল, তার সাথে ছিল মাছ ছিল, কাতল মাছ ছিল, পনির ছিল, চিকেন চাপ ছিল, মিষ্টি ছিল। আর খাবারগুলো এত টেস্টি হয়েছে কি আর বলবো, আমার তো খুব ভালো লেগেছে খেতে। আর এইদিকে দেখো, এই তো এরা দুজন দেবা আর দেবী, এরা খাচ্ছে লাস্ট মোমেন্টে। সবার মোটামুটি খাওয়া শেষ, আর কিছুজন বাকি আছে, ওরাই সবাই মিলে খাচ্ছে। তা আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, ঠিক আছে? আর আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ওদের।